বসে হয়েছে টুকটুক করে বৃষ্টি। তো দেখো এদিকে বস্তা নিয়ে নিলাম, ওগুলো একটুখানি এ করে নেবো, কাঠকুটা যা আছে দেখা যাক কতটা নেওয়া যায়। তিনটে ডিম ছিল, বেশি ছিল না, তার জন্য হচ্ছে মা ওরে বাবারে লঙ্কা খানিক নিয়েছে।
এখন সাড়ে দশটা বাজে, ঘুম দিয়ে উঠলো। আমি সব কালকে সকালবেলা
গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আমার আবার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এদিকে দেখো হচ্ছে আসলে এই দুদিনই মেঘলা মেঘলা করে আছে, তো রাত্রের দিকে কালকে হাওয়াও বইছিল আর টুকটুক করে বৃষ্টিও পড়ছিল, আর সকালবেলার দিকেও হচ্ছে এই টুকটুক করে বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা করে করে। তো ওদিকে হচ্ছে আজকে একটু বেলায় ভিডিওটা শুরু করলাম। তো কালকে মাসিরা ছিল, মাসিরা চলে গেছে সকালবেলা কটা, তখন সাতটা আটটা এরকম বাজে। তো সাতটার দিকে হচ্ছে মাসিরা চলে গেল, আর এদিকে রান্নাবান্নাও হয়ে গেছে। তো মা আমরা খেয়ে দিয়ে অফিসেও এখনও মনে হচ্ছে বেরোয়নি, তো মা আমরা রেডি হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মা আমার অনুপমাদি হচ্ছে যাবে অফিসে। আর তো চলো দেখা যাক কে কী করছে। তো এদিকে টুম্পা সোনা করছে কাজ, টুম্পা সোনার কাজ।
এই যে আমাদের মাইসোনা দুধ কর্নফ্লেক্স খেলো, খেয়ে দিয়ে আর এই যে পিমনি এখন সাড়ে দশটা বাজে, ঘুম দিয়ে উঠলো, উঠে এখন হচ্ছে দুধ চা আর এটা কি পাউরুটি খাচ্ছে। তো নিজে নিজেই চাটা বানিয়ে নিল। আমাদের মাইসোনা এখন বম্মাল খুঁজছে, বম্মা কোথায় গেল, কোথায় গেল বম্মা, বম্মা কোথায় গেল, কোথায় গেল? ও কি বলো তো, গুড মর্নিং।
Good morning.
তো তোমরা সবাই কেমন আছো? বলে আমি ভালো আছি। একটা হাম্পি দিয়ে দাও। বলে বাবারে আমার হাতে দাও, এ দুটো আমার হাতে হাম্পি দাও, মাই আমাদের হাম্পি দাও। আমার সোনা হাম্পি দিচ্ছে। ওই যে স্কুলে সব বাচ্চাদের গাড়ি নিয়ে যাচ্ছে। এই দেখো মাই সোনা হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, আচ্ছা বলে ও বোমা তুমি কোথায় গেলে? বলে বোমা আমাদের একটু নাও তো বোমা। ও মা
জল গরম করছি, তুই মেয়ে চান করে নিবি, আর আমি হচ্ছে মাছগুলো ধুয়ে ভেজে, কিন্তু জল নেই এক ফোঁটাও।
আমি একটু কিসে মোটরে? ঠিক আছে। বম্মা কই, বম্মা কই, বম্মা কই, যা বম্মা যা, বম্মা কই, বম্মা খুঁজছিল। ওই বাবা রে,
ধোবো, তোমার কি করে নেবো? হ্যাঁ
ওর ঠাম্মি চাই, ওর বম্মা চাই।
জামা মেলতে যাবো।
ফেলবো। ও উনুন
আমাদের মাইসোনা এখন উঠোনে যাবে, তার জন্য বলতে হচ্ছে না পরবে জুতো।
জুতো, হ্যাঁ গুড গার্ল।
এটা আমাদের মাইসোনার জুতো, চতি জুতো।
আমি জুতোটা পরে নেই, আমি জুতোটা পরে নেই, আমি জুতোটা পরে নেই।
তো এদিকে পড়ছে হচ্ছে টুকটুক করে বৃষ্টি। তো দেখো এদিকে বস্তা নিয়ে নিলাম, এইদিকে টুকটাক যা এদিকে যা কাঠকোটা আছে, তো ভাবছি ওগুলো একেবারে গুছিয়ে নেবো। তো এইসব এদিকে যা আসে দেখি, দুটো চারটে পাতা টাতা এটা ওটা। বাবা হাতে বৃষ্টি পড়তে শুরুই করে দিয়েছে, আর একটু আগে এলে বোধহয় ভালো হতো। এইসব দেখি এদিকে যে একটা দুটো কাঠকোটা আছে, তো ভাবছি এগুলো করে নিয়ে নেবো, দেখা যাক কতটা নেওয়া যায়। আর এই যে মেয়ের প্যাম্পার্স ট্যাম্পার্সগুলো এখানটা ফেলা হয়, তো ভাবছি এই পাতা পাতাগুলো একটুখানি এ করে নেবো, কাঠকোটা যা আছে দেখা যাক কতটা নেওয়া যায়। তো এদিকে এই যে আমি হচ্ছে এই যে কাঠ ফাটগুলো এদিকে গুছিয়ে নিলাম, ওখানে যা ছিল মোটামুটি। আর এই যে এগুলো জোগাড় করলাম। আর হচ্ছে অবশ্য সবটা না, ওর নিচে কিছুটা হচ্ছে এদিক ওদিক কাঠ ছিল। আর ওদিকে ওই যে বৃষ্টি চলে এসেছে। আর এদিকে সেই আমাদের সকাল দিয়ে গরম জল হয়েই চলেছে। এই যে তো এদিকে হচ্ছে জল ফুটছে। আর আজকে হচ্ছে এই এসে বসলাম। আর আজকে হচ্ছে সকাল দিয়ে তোমার কি বলে কারেন্ট নেই, তো মোটরে জলও ছিল না, এক্ষুনি কারেন্ট এলো, তো তাই এই বসে আছি, জলটা উঠে যাক তারপরে চান করবো। আর ওদিকে হচ্ছে কিছুটা কাচাকুচিও আছে, ভেজানো আছে, তো ওগুলো একেবারে কেচে নেবো। আর মা ওদিকে মাছ নিল, মাছ নিয়ে মাছ টাছগুলো ভাজলো, আর জল গরম নিয়ে গেছে, তো মা আর মেয়ে উপরে ও এখন চান করবে। তো এই বাগানের দিক দিয়ে এলাম, ওই জন্য দেখি একেবারে কেচে কুচে একেবারে তারপরে চান করে নেবো, নাহলে বৃষ্টি হচ্ছে আবার হচ্ছে ভিজে যাবো। তো একেবারে কাজটা গুছিয়ে মোটামুটি তারপরে চান টান করবো। তো মোটামুটি সব হয়ে গেছে, রান্না বান্নার ওদিকেও সব হয়ে গেল। আর টুম্পা থালা বাসনও মেজে দিয়ে গেছে। আর আমি ওদিকে তো এখনও থালা বাসন টাসনগুলো কিছু তোলা হয়নি, আর ওগুলো একেবারে তুলে নেবো, তো ওগুলো একেবারে চান করার পরে করবো। তো একটু বাগানে এদিকে ওদিকে হাত দিলাম। এখন কাচাকুচি করছি, জামা কাপড় আবার বোধহয় ঘরের দিকে মেলতে হবে, এদিকে ওদিকে, বাইরে তো আর দেওয়া যাবে না। তো যাই হোক বেশ অনেকটাই কাঠ হচ্ছে হয়েছে, আর নাহলে ভিজে গেলে, শুকনো কাঠ ভিজে গেলে তখন আবার সময় লাগতো শুকাতে। যাই হোক মোটরের জলটা উঠে গেলে আবার চান করে নেবো। আর এখনও খাইনি, আসলে সকালবেলা যদি এক কাপ চা খাই তারপরে আর কতক্ষণ আমার আর খিদে পায় না, কিন্তু সকালবেলা যেদিন আমি হচ্ছে মানে চা না খাই তো সেদিন আমার আবার খুব খিদে লাগে, তো সেদিন মনে হয় সবার আগে আমি খেয়ে নিই। তো মা চা করেছিল, মা বললো কৃষ্ণ চা খাবি? তো মা চা আর ইয়ে দিল, একটা রুটি দিল, তা ওই আছি খেয়ে। আর এবারে এখনও খিদে পাইনি, এবারে কেচে কুচিয়ে চা আন করে তারপরে হচ্ছে খেতে যাবো। আর আমাদের হচ্ছে সকাল দিয়ে জল গরম হয়েই চলেছে, কেন তোমার হচ্ছে আসলে কারেন্ট ছিল না, তো ওই জন্য তো গিজারও অন করা হয়নি, আর ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, তো আমাদের সবাই ওই ঠান্ডা গরম জল পাইল করেই চান করে।
আর হচ্ছে ওদিকে ওই সকালবেলা তো মাম অফিসে যায়, জল গরম না হলে হয় না। তারপরে মা অনুপমা দি, তো তাদের জল একবার গরম হয়ে গেছে, ওরা অফিসে চলে গেল। তারপরে আবার হচ্ছে মা এই এক হাঁড়ি জল বসিয়েছে, এদিকে মায়ের নাতনি আর মা এখন করবে চান, আমাদের জন্য জল বসিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে দুষ্টু আমি তো চান করব। তো চলো চান দান করে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা বৃষ্টিও হচ্ছে। তো কাল রাতে যখন হচ্ছে মেয়েকে খাওয়াতে উঠি তখনই দেখি হচ্ছে হাওয়া বইছিল আর হালকা হালকা টুকটুক করে করে বৃষ্টি পড়ছিল, এখনও টুকটুক করেই পড়েই চলেছে। তো যাই হোক, ওদিকে মেয়ে বোধহয় পটি করেছে। তো যাই হোক তো যাই হোক আমি একটু জল তোলা পর্যন্ত অপেক্ষা করি, ফুল ট্যাঙ্কি হয়ে যাক, কখন আবার কারেন্ট থাকবে না থাকবে। তো যাই হোক চান টান করে নিই, তারপর
তো আজকে কারেন্ট আমাদের সাথে এত লুকোচুরি খেলা করছে, আমরা লুকোচুরি খেলতে খেলতে একটুখানি তাড়াতাড়ি টুক করে খেয়ে নিই, ও আবার কখন কারেন্ট টুক করে লুকিয়ে দিয়ে দেবে ব্যাস।
কারেন্টটা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, মোটর অন্তত মানে সাতবার চালিয়ে তারপরে ট্যাঙ্কি ফুল হলো। আর এদিকে হচ্ছে ডিমের ডিম আলু তরকারি হয়েছে। তো সকালবেলায় হচ্ছে তিনটে ডিম ছিল, বেশি ছিল না, তার জন্য হচ্ছে মা মার অনুপমা দিয়ে একটা দুটো খেয়ে চলে গেছে। আর এইগুলো মা হচ্ছে অমলেট করলো। আর এদিকে দেখাও, এটা হচ্ছে তিন পিস মাংস আছে, তো এটা একটু গরম করলাম, এটা হচ্ছে কালকের।
কালকে
আর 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 একটা আছে উচ্ছে ভাজা আছে, উচ্ছেটা নিয়ে এসো।
এই যে এই হলো আমাদের উচ্ছে ভাজা। আমরা তাড়াতাড়ি করে ঝটফট করে খেয়ে নিই, নয়তো কারেন্ট আবার কখন লুকিয়ে কারেন্ট আবার কখন লুকিয়ে দেবে, তখন সবাই মিলে বসে ভূত ভূত খেলবো আমরা হাতরে হাতরে।
হ্যাঁ খেয়ে নি কারেন্ট পাবো। হ্যাঁ তুমি হচ্ছে আমরা কেটেছো দেখিয়েছো, তুমি হচ্ছে খাওয়া দাওয়ার পরে খাওয়া হবে।
হ্যাঁ একটুখানি আমরা কেটেই রেখেছি, সেটা খাওয়া দাওয়ার পরে আবার সে কালকে মতো লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে খাওয়া হবে।
হ্যাঁ আচ্ছা, নাহলে কারেন্ট কখন টুক করে চলে যাবে, আর কখনো খেতে পারবো না।
হ্যাঁ
এইটাই হচ্ছে মানে ফোনের টর্চ জ্বালিয়ে তাই আমি সিঁদুর পরেছি, অন্ধকারে কিচ্ছু দেখতে পাচ্ছি না।
তো বন্ধুরা আমাদের এই খাওয়া দাওয়া হয়ে গেল, তো আবার দশ পনেরো মিনিট হয়ে গেছে। তো তারপরে আবার মেয়ের খাওয়ালাম। আর আসলে এখন মেয়ে খেলো সবজি, তো তার আধা ঘন্টা প্রায় আগে ও হচ্ছে একটা মাছ ভাজা খেয়েছিল, তো ওই জন্য একটু লেট করে খাওয়ালাম। আর এসেছি আমরা এখন মামের ঘরে। তো মাসি আর মাসির বড় মেয়ে চলে গেছে, দুষ্টু আছে, ও বোধহয় কালকের দিকে যাবে। আর আজকে তো আজকে যাবে বলছিল, তো আজকে তো বৃষ্টি হচ্ছে ওই জন্য যেতে পারলো না। তাই দেখো এদিকে, তাই এই দেখো এদিকে হচ্ছে তোমার এই যে দুষ্টু কেটেছিল আমরা, আর এই যে আমি লঙ্কার হচ্ছে ইয়ে নিয়ে এলাম লবণ, আর এদিকে মেয়ের এই যে বালিশ, তারপরে পেপার কাঁথা নিয়ে এলাম, তো ঘুমাবে। তো আর চলো একবার বাইরের দিকটা দেখাই।
তো এই দেখো আমাদের বাইরের দিকটা, বৃষ্টি পড়ছে, এই দেখো, এই যে। তো এই বৃষ্টি মাথায় আর হচ্ছে আমরা মাখা, উফ জাস্ট জিভে জল চলেই আসছে। তো ওরা এখনও আসেনি, দুষ্টুকে বললাম মেয়ে আনতে, তো আমি মেয়ের কাঁথা বালিশ ফোন আমরা এসবগুলো নিয়ে এলাম, তো বলবে আর মেয়েকে আর আনতে পারিনি, তো ও নিয়ে আসছে। তাই এলে তারপরে খাবো। তো ততক্ষণ তো আর মানে থাকতে পারছি না, জিভে তো জল চলেই আসছে, একটা তাহলে খেতে লাগি, ওরা আসুক। অসাধারণ, আহা। তো মানে আমরা মাখার থেকে এইভাবে খেলে বোধ হয় বেশি ভালো লাগে। আমি কালকে দুষ্টুকে বলছিলাম, দুষ্টু হচ্ছে জিরে গুঁড়ো ধনে জিরে গুঁড়ো দাও, তো বললো বৌমনি না দিতে হবে না, তুমি এভাবে খেয়ে দেখো, এইভাবে খেতে হেভি লাগে। দা খেলাম, বেশ ভালোই লাগছিল। আর ওই যে ওনারা দুজনে এখন এসে গেছেন। এই তা দিস না, ওরে বাবা, নাও দুষ্টু খেয়ে লাগো। আবার একটা গালে দাও দেখি। আমি তো তুমি আস্তে আস্তে দুটো খেয়ে নিলাম। তো এই খাবারটা দুষ্টু আমাকে শেখালো, লবণ আর হচ্ছে দিয়ে,
হেভি লাগছে, হেভি হেভি।
হেভি লাগছে।
একটু ঝাল বেশি খাই।
আর এদিকে আমার দুষ্টু সোনার অবস্থা দেখো, ও খাবে
না না
না তো ঘুম পড়তে হয়।
হবে না, টক টক ও খাবো তো।
ওর হাতে একটা এমনি দাও যেন এই লঙ্কা না থাকে।
না না, এখান থেকে কামড়া, এরকম এখান থেকে কামলা কামড়া কামড়া।
মাইছে না, ভাও ভাও ভাও। তো আমরা এখন হচ্ছে এই যে এসব খেয়ে দিয়ে একটুখানি হচ্ছে ঘুম পড়বো, বা দেখি এখন কি করি তো ঠিক নেই, শর্টসও বানাতে পারি। তো যাই হোক, তার আগে তো হচ্ছে আমরা ঘুমাই না ঘুমাই মেয়েকে দাঁড়াও কই দেখি একবার এটা তাকাও।
আমি এটা একটু খেয়ে দেখি, পুরো লঙ্কার গুঁড়ো।
ওরে বাবারে, লঙ্কা খানিক নিয়েছে, দেখা যাক।
এগুলো সব কালকে সকালবেলা বেরাবে। ঝাল লাগে না, লঙ্কার গুঁড়ো ঝাল না।
ঝাল লাগছে না? তো যাই হোক, আমি হচ্ছে মেয়েকে ঘুম পাড়িয়ে নিই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তারপরে আবার যদি ঘুমায় তো ঘুম থেকে উঠে দেখা হচ্ছে, বা যদি না ঘুমায় যদি শর্টস বানাই দুটো একটা, তো তারপরে আবার দেখা হবে।
তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, তো এখন বাজে হচ্ছে ছটা কুড়ি। তো ওদিকে দুপুরের তরকারি ছিল, আর করলাম হচ্ছে শুধু রুটি, দশটা রুটি করেছি। আর মা করবে হচ্ছে ফ্যানে ভাত, তো মা একটু বেরিয়েছে, তো এসে ফ্যানে ভাত করবে। আর আমি এখন মেয়েকে খাওয়াবো, খাইয়ে যাবো ওকে পড়াতে। তো পড়বে তো না, তো করবে দুষ্টুমি, তবু একটু নিয়ে বসাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ও হ্যাঁ, আরেকটা কথা, তো আজকে হচ্ছে সারাদিন মানে বৃষ্টির ফোঁটা তো বন্ধই যায়নি, বিকালের দিকটা বরঞ্চ আরও বেশি বৃষ্টি হলো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।